রুনা লায়লা একজন খ্যাতনামা বাংলাদেশি কণ্ঠশিল্পী। বাংলাদেশের তিনি গানের রানী, সুর সম্রাজ্ঞী এবং সুরের দেবী হিসেবে সমধিক পরিচিত। তিনি বাংলাদেশে চলচ্চিত্র, পপ, আধুনিক ও উচ্চাঙ্গ সঙ্গীতের জন্য বিখ্যাত। তবে বাংলাদেশের বাইরে গজল শিল্পী হিসেবে দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশে তার সুনাম আছে। বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে থেকেই তিনি চলচ্চিত্রের গায়িকা হিসেবে কাজ শুরু করেন। বাংলাদেশ ছাড়াও ভারতীয় এবং পাকিস্তানি চলচ্চিত্রের অনেক গানে তিনি কণ্ঠ দিয়েছেন। রুনা লায়লা বাংলা, উর্দু, পাঞ্জাবি, হিন্দি, সিন্ধি, গুজরাটি, বেলুচি, পশতু, ফার্সি, আরবি, মালয়, নেপালি, জাপানি, স্পেনীয়, ফরাসি, লাতিন ও ইংরেজি ভাষা সহ মোট আঠারোটি ভাষায় তেরো হাজারেরও বেশি গান করেছেন। ভারত ও পাকিস্তানে তার গান দমাদম মস্ত কালান্দার অত্যন্ত জনপ্রিয়। রুনা লায়লা তৎকালীন পাকিস্তান অধিরাজ্যের পূর্ববঙ্গের সিলেটে জন্মগ্রহণ করেন। তার বাবা সৈয়দ মোহাম্মদ এমদাদ আলী ছিলেন সরকারি কর্মকর্তা এবং মা অনিতা সেন ওরফে আমেনা লায়লা ছিলেন সঙ্গীতশিল্পী। তার মামা সুবীর সেন ভারতের বিখ্যাত সঙ্গীতশিল্পী। তার যখন আড়াই বছর বয়স, তার বাবা রাজশাহী থেকে বদলি হয়ে তৎকালীন পশ্চিম পাকিস্তানের মুলতানে যান। সে সূত্রে তার শৈশব কাটে পাকিস্তানের লাহোরে। তার বাবার পৈতৃক বাড়ি ছিল রাজশাহীতে। উনিশশো চৌষট্টি সালে লায়লা উর্দু ভাষায় জুগনু চলচ্চিত্রে গুড়িয়াসি মুন্নি মেরি গান দিয়ে সঙ্গীতাঙ্গনে যাত্রা শুরু করেন। উনিশশো ষাটের দশকে তিনি নিয়মিত পাকিস্তান টেলিভিশনে পরিবেশনা করতে থাকেন। উনিশশো বাহাত্তর সাল থেকে উনিশশো চুয়াত্তর সালে তিনি জিয়া মহিউদ্দিন শোতে গান পরিবেশন করতেন। উনিশশো চুয়াত্তর সালে তিনি কলকাতায় তার বিখ্যাত বাংলা গান সাধের লাউয়ের রেকর্ড করেন। একই বছর মুম্বাইয়ে তিনি প্রথমবারের মতো কনসার্টে সঙ্গীত পরিবেশন করেন। রুনা লায়লা তিনবার বিয়ে করেন। প্রথমবার তিনি খাজা জাভেদ কায়সারের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। দ্বিতীয়বার তিনি সুইস নাগরিক রন ড্যানিয়েলকে বিয়ে করেন। উনিশশো নিরানব্বই সালে তিনি বাংলাদেশি অভিনেতা আলমগীরের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার এক কন্যা তানি লায়লা। তার দুই নাতি জায়েন এবং অ্যারন।